দেখুন, আমি সেই দিন মুর্শিদাবাদের সেই ভাঙা মন্দির, সেই মন্দিরে যাব, সেখানে গিয়ে সেই মন্দিরে মূর্তি পুনঃপ্রতিষ্ঠা করব। আমি ওখানে সাধারণ মানুষের সাথে সেই মন্দির, যে মন্দির ভাঙা হয়েছে ইসলামিক জিহাদিদের দ্বারা, সেই মন্দির আবার মন্দির মূর্তি প্রতিষ্ঠা করে সেই মন্দির চালু।
এগারো এবং বারোই এপ্রিল মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ ধুলিয়ান এলাকাতে বিস্তীর্ণ এলাকা জুড়ে হিন্দুদের সংখ্যা শূন্য করার জন্য জিহাদি, সন্ত্রাসী এবং রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মদতপুষ্ট রাষ্ট্রবিরোধী শক্তির হিন্দু গ্রামগুলিতে হামলা হয়েছে। মন্দির কমিটিগুলির হাতে প্রাথমিকভাবে পুনর্নির্মাণের জন্য অর্থ তুলে দেওয়া হয়েছে। আগামী তিরিশ তারিখ অক্ষয় তৃতীয়ার পুণ্যলগ্নে সকাল দশটার সময় পুরোহিতের মন্ত্রোচ্চারণের সাথে বিধর্মী জিহাদিদের হাতে এই মন্দিরগুলিতে যেভাবে অপবিত্র করার চেষ্টা হয়েছে, তাকে সনাতনী প্রথা অনুযায়ী শুদ্ধিকরণের মাধ্যমে পুনর্নির্মাণের কাজ শুরু হতে চলেছে। বিশ্বের যে যেখানে হিন্দুরা, যারা বিশেষ করে বাংলা ভাষা বুঝতে পারেন, তাদের জন্য আমার একটাই, তাদের কাছে আমার একটাই আবেদন, এই নটি মন্দির শুদ্ধিকরণ এবং পূর্ণলগ্নের ক্ষেত্রে মুর্শিদাবাদ সহ কাশ্মীর সহ এই জিহাদিদের হাতে, এই জঙ্গিদের হাতে, এই পাকিস্তান প্রেমীদের হাতে আক্রান্ত হিন্দুদের জন্য প্রার্থনা করুন।
বাংলা খবর, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।